প্রাণী সম্পদ অধিদপ্তরের আওতায় livestock and dairy development project contract করেন মেসার্স মমতাজ এন্টারপ্রাইজের সঙ্গে, যেখানে দশটা সংকর জাতের গাভী পালন করা যাবে। এরকম বিশটা খাবার পাত্র থাকবে, একটা পানির পাত্র এবং খাবারের পাত্র, আর উপরে থাকবে ফয়েল ইনসুলেটর যাতে গরম নিরসন হয়। এবং এটা হলো বাছুরের চারণভূমি, এখানে দশটা বাছুর ঘুরে বেড়াবে। আর এইভাবে এখানে দেয়া হবে খাবার পরিবেশন করার স্থান, যেখান থেকে সহজেই আমরা গরুকে খাবার দিতে পারবো। আর এই যে গরু যেখানে দাঁড়িয়ে থাকবে সেটা ঢালাই করা থাকবে সুন্দরভাবে এবং সাইড দিয়ে পয় নিষ্কাশনের ব্যবস্থা থাকবে, প্রস্রাব পায়খানা এবং ধুয়ে দেওয়ার জন্য, গরুকে ধুয়ে দেওয়ার জন্য ব্যবস্থা থাকবে। আমরা দেখছি এখানে বিশটা খাবার পাত্র আছে এবং স্যার আসলে এখানে ভালোভাবে পর্যবেক্ষণ করছেন। এই যে আমরা উপরে দেখছি এখানে তিনটে ফ্যান থাকবে একটু পর পর এবং পাঁচটা লাইট থাকবে যাতে কোনোভাবেও এইটা কোনো আলোর সংকীর্ণতা না হয়। এবং সাইড থেকে আমরা যখন দেখছি সূর্যের আলো বেশ সুন্দরভাবে পড়ছে। খামারটা পূর্ব
খামার।
গরু আসলে খোলামেলাই করা দরকার, খোলামেলা না
এবং পশ্চিম দিকে লম্বা আছে।
হ্যাঁ, এটা স্যার জায়গা কিন্তু খুব সুন্দর জায়গা স্যার।
করলে গরু হবে না। এনার প্লেসটা ভালো হয়েছে, কিন্তু
হ্যাঁ, আবার সূর্যের আলোটাও কিন্তু ডাইরেক্ট এসে পড়তিছে।
এটা এইদিকে আর কোনো ইয়া হবে না না।
আপনি কষ্ট করে নেটটা লাগিয়ে নেন, আপনার গরুর জন্য ভালো হবে। এটা কি নেট লাগালে কি কোনো সমস্যা আছে? ওরা কিছু বলবে প্রজেকশন আসলে?
এটা স্যার পরে লাগে, হ্যান্ড ওভারটা হোক স্যার।
না, আমি ওদের কথা পরে কথা বলছি, মানে ধরো মালিক চাইলে তো আমি এখানে নেট লাগাবো, তাতে কি কোনো সমস্যা? এগুলো আসলে না, যখন এগুলো করছিল আমাদের মধ্যে আমার হোয়াটসঅ্যাপে দাও, আমার নাম্বারে।
এই যে এরকম ফুটো আছে না।
এই যে গর্তগুলো দেখা হচ্ছে এইগুলো আসলে ওই চারিগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য। চারির ভিতরে যখন ময়লা হবে এই ড্রেন, এটা একটা ড্রেনেজ ব্যবস্থা, এখান থেকে ময়লাগুলো পরিষ্কার করার একটা সহজ পদ্ধতি, এটা বেশ ভালো।
হ্যাঁ।
আমাদের স্যার যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে এই যে সাইড দিয়ে অনেক ফাঁকা থাকবে, যেহেতু গ্রামের বাড়ি, এখানে অনেক ধরনের মুরগি এবং বিভিন্ন ধরনের পাখি এসে খাবারের মধ্যে ঢুকতে পারে এবং টয়লেট করে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। যদি আমরা নেটের ব্যবস্থা করে দেওয়া হয়, মানে খামারি যদি নিজে নেটের ব্যবস্থা করেন, তাহলে অন্তত এই ধরনের সমস্যা থেকে সমাধান একটা আসবে। স্যারের এটাই বোঝাতে চাচ্ছিলেন। এবং
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
যেদিন প্রথমে হয় লাভ ছিল, যখন শুরু করে সেদিন ফোন দিয়েছিলাম, পরে পরে ফোন দিয়েছিলাম, স্যার করছে যে আমি একটু তুমি কাজ করে নাও, সমস্যা নাই।
না, এগুলো সিম্পল কাজ, আপনারাও তো বুঝেন, বুঝেন না? যেমন সিমেন্টটা দেওয়ার সময় ভাগটা ঠিক মতো দিয়েছে কিনা, ইটগুলো ঠিক মতো দিয়েছে কিনা।
না, সেখানে আমি কন্ডাক্টরের ফোন দিয়েছিলাম, কন্ডাক্টরকে ফোন দিয়েছিলাম, আমি বলে কন্ডাক্টরকে ফোন দিলাম যে কত ভাগ আছে কত, তা কন্ডাক্টর বলছে হ্যাঁ এত আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে বাল্ব যখন দেয় কি বাল্ব আছে কি ফ্যান আছে, কন্ডাক্টর ফোন দিয়েছিলাম, তো কন্ডাক্টর বললো হয় এই বাল্ব ফ্যান, তো এটা খাঁচা ফ্যান ছিল, আমরা হলো সিলিং ফ্যান
হুম,
হ্যাঁ, এখানে স্যার পাঁচটা খাঁচা বান্ধা আছে, আমরা তিনটা করে ইয়া করছি।
লাগাই।
পাঁচটা
খাঁচা বান্ধ খাঁচা বান্ধ দেওয়ার অপশন আছে।
খাঁচা ফ্যান মানে সাইড থেকে যেটা ফ্যান দেয়।
আর বাল্ব
হ্যাঁ, ছোটো ছোটো যে ষোলো ইঞ্চি স্যার, এটা ছোটো, ওটা দেয় না,
ও,
আর বাল্ব অন্য বাল্ব দিছিলাম, হ্যাঁ বাল্ব অন্য ফ্যান বাল্ব দিছিলাম অন্য বাল্ব,
আমরা স্যার সিলিং ফ্যান দিচ্ছি।
হুম হুম,
আমি পরে এটা নেবো না, গোবিন্দ থেকে সুপার স্টার বাল্ব পাল্টে দিলাম।
ওইটা তো ওইটা তো ঠিকাদারের ঠিকাদারের লস হয়েছে, সাড়ে তিনশো টাকা করে একটা ভালো দিচ্ছি আপনার ইয়াতে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
বাল্ব তোর মধ্যে আলো কম ছিল তো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আসেন।
একবার লাগান খোলেন।
না না, ওই যে
হ্যাঁ, এর মধ্যে বাছুর থাকবে না?
হুম, বাজেট থাকবে।
আচ্ছা, এটা।
না, ভালো হয়েছে।